খালা খালু আসবে, সবাই আসবে, ভাবি টাবি নতুন বাবুটা আসবে।
ও
গুড মর্নিং সবাইকে। আমি এখন সকাল সকাল পড়তে যাচ্ছি, তাই জন্য রেডি হয়ে গেছি। আমার ভালো লাগে না যেতে, তাও যেতে হবে। যাওয়া।
আর এই যে করছে। তো মৌ গেছে পড়তে আর মুস্কান এখন যাচ্ছে। আমার এখন চা খাওয়া হয়নি, মুস্কানও চা খায়নি, মুস্কান শুধু একটা কেক খেয়েছে। এবার আমরা চা খাবো। তুবা দিদি চলে যাচ্ছে তো, ও সেই গালটা কালো হয়ে গেছে। কই টাটা দিচ্ছে মুস্কান। তুবা ফ্রেশ হয়ে গেছে, ব্রাশও করা হয়ে গেছে, শুধু ব্রেকফাস্ট খাওয়া হয়নি। আর এখন আমাদের তুবা বদমাইশি করছে। এই যে এই যে মুস্কান। তো চা করেছি আজকে সকালবেলা, ব্রেকফাস্ট কিছু বানাইনি। মুস্কানের পাপা মৌকে পড়তে দিয়ে এসেছিলো, তো ওই বাবুর্চি কেক আর চা খাবো। এই কেকটা আমার খুব ভালো লাগে, এই যে খুবই ভালো লাগে। আসছে তুবা আসছে। কি বলছে মানু? মুড়িগুলো খাওয়া হয়ে গেছে? কি বলছে?
খাওয়া হয়ে গেছে তাই ফেরত দেয়।
মুড়িগুলো সব ছড়িয়েছে সেই মানে। হ্যাঁ তোমার চা নিয়ে নাও। ওই যে বাবা ওর ওপরে রাখছিস নি, তোর মেয়ে বড় হয়ে গেছে। আর চা খাবি আর? তো বাবুর্চি কেক দিয়ে চা আপনারা খেয়ে দেখেছেন? আমার তো খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে এই বাবুর্চি কেক আর চা।
Even ninety-seven years later, this experiment is still running. It's the slowest experiment in the world. Back in nineteen twenty-seven, an Australian physics professor named Parnell wanted to prove that pitch, a substance that shatters like glass when struck with a hammer, is actually a liquid, not a solid. But it took three years.
Complete হয়ে গেছে। এখানে দেখুন আমি কি সুন্দর চিকেনটা লাল লাল করে চিকেন রান্না করেছি, আর করেছি এখানে ভাত, আর এখানে মাটন আলুর ঝোল করেছি, যেহেতু আমাদের ঘরে স্বামীন আসবে। তো আজকের এই রান্না বান্না, আজকে ডাল না কোনো ভাজি না কিছু। আর এখন বাজে বারোটা চল্লিশ। আর এখানে আমি একটু চা চা বসিয়েছি, এখন একটু চা খাবো, রান্না যেহেতু হয়ে গেছে। আর এই এই বোলটা একবার চা করা হয়েছে ওই জন্য, কিন্তু নোংরা না। আর এই পাউডার দুধ, এটাতে চা বানাবো এখন। চা আমার করা হয়ে গেছে। আর এখানে চাটনির একটু চা দিয়েছি, আর এখানে চারটে বিস্কুট, এই বিস্কুট দিয়ে চাটা খাবো। চাটনি আয়, চাটা খা।
তো আমি তো পড়তে গেছিলাম, আর কোনো রকমে ভিজে ভিজে একেবারে চুল ভিজে গা হাত পা ভিজে সব করে কোনো রকমে চলে এসেছি। ডুবে গেছে হাফ করে সব। এখন আমি চান করে নিয়েছি, এখন আমি হাফ করে, হ্যাঁ পুরো হাফ হাফ করে রাস্তা।
না, কলকাতাও সব ডুবে গেছে, তাই তো? পাকিস্তান পুরো ডুবে গেছে।
তো আমি এখন ভাতটা খেয়ে নিই, খিদে পাচ্ছে।
মৌ তুমি খাবে না কেন? মুড়ি খেয়েছিস তাই জন্য পেট ভার? মৌ এখন পেট ভার, মুড়ি খেয়েছে। ওরা তোর বাবার ভাত মনে।
হ্যাঁ, কোথায় তুমি? কোথায় কোথায় কই কোথায় তুমি? হ্যাঁ, কই তুমি? কই আমার তুবা কই? কই তুবা কই? হ্যাঁ, তুবা কোথায়? তুবা বাড়িতে আছে? আছে? তুবা বাড়িতে আছে?
এলাম পায়রার খাবার দিতে। আজকে ঠিক টাইমে এসেছি, সব পায়রাগুলো চলে এসছে। কালকে এসেছিলাম সাড়ে চারটের সময়, না সাড়ে না না পাঁচটার সময় এসেছিলাম। আসলে ওরা সাড়ে পাঁচটার সময় আসলে তবে ঠিক থাকবে। মানে ওরা ঘড়ি দেখে না, কিন্তু টাইম ঠিক বোঝে। আর আমরা মানুষ টাইমের কোনো এ রাখি না, খাওয়ার টাইমে খাই না, শোয়ার টাইমে শুই না। তো এরা অবলা, তো তবু ঘড়ির থেকে ফার্স্ট ওরা। এখানে একটা পেঁপে পেড়ে আম্মিদের কাছে ছিল, সেটা একটু পেকেছে, রেখেছিলাম পাকার জন্যে, কিন্তু হাফ পেকেছে। মুস্কান এনে কি দেখে কি মনে হচ্ছে? পাকা দেখে নে, পাকা দেখে। হুম, মিষ্টি আছে? তুই কি করছিস? কাগজ দিয়ে নখ বানাচ্ছিস? সন্ধে হয়ে গেছে আর আমি এখানে বসে গেছি চা। ওরে বাপরে, প্রতিদিন চাটা পড়ে যাচ্ছে। মৌ তোমার নেলসটা দেখাও। এ মৌ নেলস বানিয়েছে,
এই দেখে পিছন দিকে লেফট,
কাগজ দিয়ে করেছিস? দেখি দেখি এরকম কর।
এটা এইদিকে কালো, এদিকে ভেতরটা লেবটিং
বাহ, হেভি করেছে মৌ। আমি তো অনলাইন থেকে ওই নখ কিনে দেবো। হ্যাঁ, কী নখ বলে ওটা?
প্রেসান নেলস, প্রেসান নেলস।
হ্যাঁ, ওটা কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ, ওরা ঘরে পড়ে ঘুরে বেড়াবি, আউ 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 করবে। মৌ কাগজ দিয়ে আর কালার দিয়ে বানিয়েছে, খুব ভালো লাগছে। যাও যাও যাও, আমি চাটা করি, শিখি যাও। বাবা এক্ষুনি খেয়ে বেরোবে। না দিদি, খাতাটা দাও, কোশ্চেন আনসার লিখে দেবে। মুস্কান তুই তাহলে কোশ্চেন কী হয়েছে নানির কাছে?
কোথায় আছে?
ও দুদিন নানির সাথে দেখা না হলে কি তোমার একটু ভেতরে বুকের ভেতরে যন্ত্রণা করে?
তোর তো করে না,
তুমি তো আমার সাথে থাকো,
আমি চলে গেলে তো তুই তুই গায়ের উপর মনেও করিস নি।
কেন মনে করবো কেন?
না।
তুমি যা জানি রাত্রিবেলা চলে আসবে,
তারপর হেলিকপ্টার নিয়ে আসবে, হেলিকপ্টার নিয়ে দেখা করতে আসবে।
হ্যাঁ কি? হ্যাঁ তাহলে আমি নানির সাথে এক্ষুনি এক এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যাও যাও, আমার তোমার
তুই ওর কোশ্চেন কি চিপস? নানি কি চিপসের দোকান আছে নাকি? হ্যাঁ, আর বালতিতে চিপসটা আছে, ওটা মৌ চিপস, খবরদার হাত দিস নি ওতে।
সে না বাবা মোর পেট যন্ত্রণা করছে না?
ও তো চলে গেছে, সেটা আমার পাঠিয়ে যাবে কি জিনিসটা,
কত পেট যন্ত্রণা করছে?
ও সেরে গেছে পেট যন্ত্রণা।
তার নাম লেখা আছে আমার।
আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন কত মাছ। হিস, এই যে এই যে এই যে মাছ, এই মাছ, এই মাছ, ওই যে এগুলো সব মাছ, এই যে নড়ছে, সব মাছ ভর্তি এর মধ্যে মাছ। এই একটা মাছ, এই যে এই যে এই যে এগুলো সব মাছ ভর্তি। কি মাছ গো? দেখো পুঁটি মাছ, পুঁটি মাছ, এগুলো সব পুঁটি মাছ।
ওই পুঁটি মাছ এখানে।
তো কি এগুলো ব্যাঙের বাচ্চা? তো আমি বসে আছি মুস্কানের পাপার জন্যে, কখন বাইকে করে যাবে, আমি এই জলে পা দেবো না। কি বলছো? কি মাছ? কই মাছের বাচ্চা হবে না? যাও কাটা হবে। যাবো এখন বুবুদের বাড়ি, যেহেতু আমার আম্মির বাড়ি বুবুর বাড়ির পিছনে, সামনে সামনে, তো এখানে আসলে এসে ঘুরে যাই। যাক দরজাটা খোলা আছে, বউ দেখা আমি টাইম পাই না আসার। ওরে বাবা রে, এখানে তো মেয়াও বাবাজি ওপর থেকে নেমেছে। এই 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 চলে যাচ্ছে।
যা যা আরো খোনা খোনা রেখেছো সব বের করে ভেজে নেবো।
সব বার করো। আস্তে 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 না আস্তে রুবিনা দিয়েছে চা, আর বুবুদের টেবিলটা দেখো শুধু, কালকের হবে মহা খানা পিনা।
মহা খানা পিনা বিস্কুট নেবে?
কে আসবে রুবিনা? রুবিনা কে আসবে?
আমার আব্বা মা আসবে, খালা খালু আসবে, সবাই আসবে, ভাবি টাবি, নতুন বাবুটা আসবে।
ও ও
প্রথমবার আসবে না, আরেকবার এসেছিল, সেকেন্ড বার আসবে।
প্রথমবার বেডির বাড়ি আসবে তাই তো?
না না আরেকবার এসেছে, এটা সেকেন্ড বার।
আরেকবার এসেছিল। চা খাবো না বললেও হবে না, চা খেতেই হবে, আসলেই চা। আমি একটু চা খেয়েছি।
বুবু এখন যাচ্ছে সোনারপুর, আর আমার টেনে টেনে নিয়ে যাচ্ছে। ও সোনারপুর কী কিনবে বলো?
মাছ কিনবো। মাছ মাছ,
মাছ কিনবে? এখন সাড়ে আটটা বাজে, বুবু কিনবে মাছ।
হাফ হাফ কেনা হয়ে গেছে।
ইলিশ মাছ,
রুবিনা গেলে ভালো হতো, চলো তো।
না না, আমার কাজ আছে, চাটনি করবো, মশলা মশলা আছে।
ইলিশ মাছ, পমফ্রেট মাছ।
ইলিশ মাছ, পমফ্রেট মাছ কিনতে যাবে, আর আমি
তুমি যাবে ঘুরে আসবে?
না না, আর ভালোই লাগে না, ফের জামা পরে যেতে হবে।
তো আমিও যাচ্ছি বুবুর সাথে। কি মাছ কেনে শুধু আমি হাফ কেনা আছে।
বলো, হাফ কেনা আছে। হ্যাঁ, ইলিশ মাছ কেনা আছে, আবার কিনতে হবে।
তুমি বড়দার সঙ্গে যেতে পারো না?
চিংড়ি মাছও কেনা আছে।
হুম,
চার হাজার টাকা মাছ কিনে ছিল, আমি তো খাচ্ছি তো।
এই গাছগুলো দেখো, ঘাস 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 ঘাস।
খুব সুন্দর এই গাছগুলো, হেবি সুন্দর না?
হ্যাঁ, এই এই সময়টা এই ঘাস ঘাসটা চলে।
তুলে দেবো নাকি তো?
এগুলো আবার এখন তো সেরকম ফুলের সিজনই না। এই দেখো, এ ঠিক গুলোতে গুলোতে চলে আসবে।
এইটা খুব হার্ডি গাছ ইয়ে না, এই গাছগুলো একদম বারো মাস আমার ছাদে আছে।
এই গাছগুলো বারো মাস চলে। হুম, এতে কিছু হয় না। আর সিজন নেই বলে এখন উল্টো পাল্টা গাছগুলো। এইটা আবার সকালে খুব ভালো লাগে,
এটা খুব সুন্দর ফোটে সকালে।
সকালে একদম পুরো এরকম ভরে ভরে থাকে।
এই তো গোলাপ, সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে।
সুন্দর নষ্ট গোলাপ, নষ্ট।
তো বড়দা
ও, এ তো বাড়িতেই আছে, এর কথা ভুলে গেছে। ও, তোমার ছেলে আছে, ওর কথা ভুলে গেছে।
মাছ
যাচ্ছি এখন সোনারপুর বুবুর সাথে, এখন আমি সঙ্গে দেখা করা হয়নি, আমি আসছি ঘুরে। এই রুবিনা টাটা। চলে এসেছি মাছ বাজারে, আর বড়দা এখানে মাছ পছন্দ করছে। এই একটু কম করো।
হ্যাঁ, চল্লিশ টাকা।
নিচ্ছি একটু তুবার জন্য গাজর, একটু টমেটো নিচ্ছি। হ্যাঁ কত নিলাম একটু ওল,
চল্লিশ চল্লিশ পঁচিশ।
নিলাম কিছু সবজি। দেখি বুবুরা কোন দিক গেছে, এখন তো খুঁজে পাবো কিনা মুশকিল আছে। নিলাম একটু পেঁয়াজ, পেঁয়াজটা কম ছিল।
হয়ে গেছে বাজার, বুবু তো সেই ব্যাগ নিয়ে যাচ্ছে, মাছ কিনেছে, ইলিশ মাছ কিনেছে। আর কি মাছ, পমফ্রেট মাছ নিয়েছো? পমফ্রেট ইলিশ নিয়েছে। আমি নিচ্ছি কিছু সবজি। এবার যাব বাড়ি। চলে এসেছি বাড়ি, আর বুবু এখন ঘরে ঢুকছে। রুবিনা এসে ওই স্কুলটা কী হবে গো?
আমি স্কেল নিয়ে এসেছি। ওই কাটিং হবে চুড়িদারে।
ও রুবিনা, রুবিনা, ও রুবিনা আমার চুড়িদার আগে হবে।
হ্যাঁ, আমার নিজেরই করি।
তো আমার আম্মির কাছ থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ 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 আসবো কোন।